ওম প্রসীদ ভগবত্যম্ব প্রসীদ ভক্তবৎসলে প্রসাদং কুরু মে দেবী দুর্গে দেবী নমস্তুতে। Durga Puja সমাগত, আমরা সকলেই মিলে দেবী দুর্গার আরাধনা, শক্তির আরাধনা করব। সেজন্য আজকে আমার আলোচ্য বিষয় দেবী দুর্গা ও পূজা তত্ত্ব। শ্রী অনির্বাণ ভট্টাচার্য সুমন, আমি আজকে দুর্গা তত্ত্ব নিয়ে আলোচনা করছি। পূজা আমাদের পৌরাণিক কৃত্য। পূজা বলতে সাধারণত আমরা মূর্তি পূজাকেই বুঝাই। মূর্তি পূজা অনন্ত অসীম ভগবানের প্রতীক উপাসনা। দুর্গাপূজাও মূর্তি পূজা, নিরাকার ঈশ্বরের সাকার উপাসনা। ঋগ্বেদে দুর্গার উল্লেখ আছে, পুরাণে হয়েছে তার রূপায়ণ। প্রথমে কিন্তু দুর্গার মূর্তি গড়া হতো না, তখন পূজা হতো ঘটে, পটে বা যন্ত্রে। চতুর্দশ শতাব্দীতে সকলের আগে মাটি দিয়ে দুর্গা মূর্তি গড়ে পূজা করা হয় পশ্চিমবঙ্গে। তারপর হতে আমরা বছর বছর প্রতিমা গড়ে Durga Puja করে থাকি। জনকল্যাণের জন্যই Durga Puja. Durga Puja হিন্দুদের জাতীয় পূজা। জাতির ঐহিক ও পারত্রিক কল্যাণই দুর্গাপূজার একমাত্র লক্ষ্য। দুর্গা প্রতিমার লক্ষ্মী ধনের, সরস্বতী জ্ঞানের, কার্তিক বীরত্বের এবং গণেশ সাফল্যের প্রতীক। আর দুর্গার 10টি হাত ও 10টি প্রহরণ অপরিমেয় বল বীর্যের দ্যোতক। এই সকল গুণের অধিকারী হলে জাতি সত্যিকারের স্বাধীনতা লাভ করে। সিংহ বৈশ্যতার প্রতীক, মহিষাসুর সমস্ত অশুভের প্রতীক। একটা বলিষ্ঠ জাতি সমস্ত অশুভ দলিত করে পরিপূর্ণতা লাভ করে। নিখিল বিশ্বে দুর্বলের স্থান নাই, চাই শক্তি আর শক্তি। এই জন্যই Durga Puja. দুর্গা অনন্ত শক্তির প্রতীক। Durga Puja অনন্ত শক্তির প্রতীক উপাসনা।
Durga Puja প্রধানত বাঙালি হিন্দুর পূজা। আগমনী গান স্বামীগৃহবাসিনী কন্যার জন্য বাঙালি মায়ের প্রাণের কথা। কলা, কচু, হলুদ, জয়ন্তী, বেল, ডালিম, অশোক, মান, ধান এই নয়টি দ্রব্যের সমন্বয়ে গঠিত কলাবউটি বাঙালি মনীষারই নিদর্শন। কলাবউ কার স্ত্রী? কেহ বলেন কার্তিকের, কেহ বা বলেন গণেশের। বধূবেশে সংস্থাপিত কলা বউ কার্তিকের বা গণেশের স্ত্রী নহে। কলাবউ নবপত্রিকা নয়টি চারাগাছের সমন্বয় নবদুর্গা, নতুন দুর্গা, মহাদেব মনোরমে, মহাদেবের প্রিয়া। দুর্গাপূজা হিন্দুর সার্বজনীন পূজা, প্রতিমার সার্বজনীনতা, মন্ত্রে সার্বজনীনতা। দুর্গার সাথে বাহন সিংহের, কার্তিকের বাহন ময়ূরের, গণেশের বাহন ইঁদুরের, লক্ষ্মীর বাহন পেঁচকের, সরস্বতীর বাহন রাজহংসের, এমনকি একটি মহিষাসুরেরও অর্চনা করতে হয়। পূজার অঙ্গীয় দ্রব্যেও সার্বজনীনতা। বেশ্যাবাড়ির মাটি ও রাজদ্বারের মাটি ছাড়া Durga Puja হয় না। অনুষ্ঠানকারীদের মধ্যেও সার্বজনীনতা। কুমার প্রতিমা গড়ে, পুরোহিত পূজা করেন, নাপিত দর্পণ দেয়, মালি ফুল যোগায়, বাদ্যকর ঢাক বাজায়, ভুইমালি পূজার সময় নির্দেশ করে। পুষ্পাঞ্জলি প্রদানেও সার্বজনীনতা। পূজার পরে বিজয়া, বিজয়ার অবাধ মিলন। Durga Puja মূলত ঐহিক ফলশ্রুতি তিনটি: শক্তিলাভ, সমত্ব ও বিশ্বমৈত্রী। মায়ের প্রতিমা দর্শন করে এবং পূজার সার্বজনীনতায় উদ্বুদ্ধ হয়ে যেদিন আমরা সমস্ত ভেদাভেদ ভুলে বিশ্বমৈত্রী প্রতিষ্ঠা করতে পারব, সেদিনেই হবে আমাদের Durga Puja ও প্রতিমা দর্শন সার্থক। মা দুর্গা সকলের মঙ্গল করুক এই প্রার্থনা জানাই। জয় মা দুর্গা দুর্গতি নাশিনী। আসন্ন Durga Puja সকলের শুভ হোক। সকলে সর্বাঙ্গীন সপরিবার ধনে জনে আপনারা ভালো থাকুন। সকলেই Durga Puja উপভোগ করুন এবং মা দুর্গা নিশ্চয়ই আপনাদের মঙ্গল করবেন। সেই মা দুর্গার চরণে আপনাদের সকলের সর্বাঙ্গীন কামনা, কল্যাণ কামনা করে এবং আসন্ন শারদীয় দুর্গাপূজার সকলকে অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমার আজকে দুর্গার তত্ত্ব আলোচনা এখানেই সমাপ্ত করলাম। জয় মা, সকলের মঙ্গল হোক। জয় মা দুর্গা, দুর্গতি নাশিনী।